ফতে কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা আশুক না যত ঝড় যত বাধা সহায় মোদের মহান আল্লাহ বাংলাদেশ খেলাপদমন্ত্রী সাইমন ময়মনসিংহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বৃষ্টি বিঘ্নিত গণসমাবেশে সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত উপস্থিত বাংলাদেশ খেলাফিস কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ সংগ্রামী তহিলি জনতা বিভিন্ন থানা উপজেলা থেকে সমবেত আমার প্রাণ প্রিয় সহকর্মী বৃন্দ নেতাকর্মী মায়েরা সর্বপ্রথম আমি আপনাদেরকে অভিনন্দন জ্ঞাপন করছি সুপ্রিয়া জানাচ্ছি যে প্রবল আবহাওয়াকে উপেক্ষা করেও আপনারা শের সিংহের ঐতিহাসিক সমাবেশে বিরুল পরিমাণ জনশক্তি জনগণ আপনারা উপস্থিত হয়ে আমাদের চলমান এই সংগ্রামকে শক্তিশালী করেছেন ইনশাল্লাহ আজকের আপনাদের এই প্রতিকূল আবহাওয়ার সাথে প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে এই সংগ্রামে যোগদান এটা প্রমাণ করে বাংলাদেশের মানুষ বৃহত্তর ময়মন সিংহের মানুষ যে কোনো পরিস্থিতির মোকাবেলা করে আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য রাজপথে থাকতে তারা প্রস্তুত রয়েছে বৃষ্টি বিকৃতর সময়ে দীর্ঘ বক্তব্যের অবকাশ নেই সংক্ষেপে আমি কয়েকটি কথা বলছি সর্বপ্রথমে আমি আল্লাহ মাহক্রাফ পুরা আলামীনের শুক্রিয়া আদায় করছি যে মহান রাফপুর আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর জবদদল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শাহী শেখ হাসিনাকে উদ্ধার করে হান্দু এলাকার শুকর এরপরে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি রুহের মাথায় রাত কামনা করছি এবং তাদের সাহায্যের দোয়া করছি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত হাসিজ জালিম শাহি শরীরাচারী শেখ হাসিনা এবং তার খুনি বাহিনীর হাতে হাতুরিলি হেলমেট লিগের হাতে নিষ্পাত এবং নিরপরাধ যে সকল মানুষের প্রাণ বিসর্জন গিয়েছে এবং ইসলামের যে ইসলামের বীর শহীদরা শাহাদত বরণ করেছেন আর দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে প্রায় দেড় সহস্র দেড় হাজার মানুষ যারা শাহাদ বরণ করেছেন হাসিনার কাছ থেকে বাংলাদেশ এবং এদেশের মানুষের ভাগ্যকে শেখ হাসিনা চেয়েছিল বাংলাদেশটাকে অন্য আরেকটা দেশের অঙ্গরাজ্যে পরিণত করতে রাজনীতি ছিল বাংলাদেশকে ধ্বংস করার রাজনীতি সকল সম্পদ লুটপাট করে সে এবং তার পরিবারের সদস্যরা লক্ষ লক্ষ কোটি টাকা বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়াতে না পারে এদেশের মানুষের অর্থনৈতিক অধিকার চিন্তাই করেছে এদেশের মানুষের ধর্মীয় অধিকার চিন্তাই করেছে বাংলাদেশের অধিকাংশ কোরআনের মাহফিলে আলেম ওলামাদের মাহফিলে 144 দ্বারা জারি করে কোরানের আওয়াজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করেছিল। আমি মানব ধর বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোকে বন্ধ করে দিয়েছে। তারা জারি করে রাস্তায় ব্যারিকেড দিয়ে আমাদেরকে কোরআনের কথা বলবার জন্য মানুষের দরবারে উপস্থিত হতে দেয়নি। শেখ হাসিনা এবারে এই ক্ষেত্রে বাধা দিয়েছে। মানুষের ধর্মীয় অধিকার চিন্তাই করেছে অর্থনৈতিক অধিকার চিন্তাই করেছে মত প্রকাশের স্বাধীনতার অধিকার চিন্তাই করেছে মানুষের ভোটের অধিকার চিন্তাই করে এক না এক তন্ত্র এবং ফেসিবাদ কায়েম করেছিল এবং আগস্টের বিক্ষোভের মধ্য দিয়ে বাংলাদেশ সেই খাসিবার মুক্ত হয়েছে আমি বলতে চাই সেই খাসিনা বড় ধরনের যে কাজগুলো করেছে সেটা হলো দেশের বিরুদ্ধে দেশের স্বাধীনতার বিরুদ্ধে মুসলিম জাতিস্তার বিরুদ্ধে এবং ইসলামের বিরুদ্ধে আস্থা এবং বিশ্বাস তুলে দিয়েছে অথচ বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনসা আল্লাহ বলে ইনসা অর্থই হলো আল্লাহর উপর অবিতল আস্থা এবং বিশ্বাস বাংলাদেশ স্বাধীন হয়েছিল

আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই শেখ হাসিনাকে উৎখাত করেছি নতুন কোনো ইসলামপন্থী শক্তিকে বাংলার ক্ষমতার মসনদে একবার যাওয়ার জন্য নয়। সুন্দর সরকার অন্তর্বর্তীকালীন সরকারকে এখনো পর্যন্ত আমরা সহযোগিতা দিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও আমাদের সহযোগিতা করে যাওয়ার ইচ্ছা আমাদের আছে। কিন্তু সেই ইচ্ছাটা সরকারেরও থাকতে হবে। সরকারকেও বুঝতে হবে এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের সহযোগিতা ছাড়া এই দেশে সরকার পরিচালনা করা সম্ভব নয় আমরা দেশের প্রশ্নে মানবতার প্রশ্নে ইসলামের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করতে প্রস্তুত না যদি ইসলাম বিরোধী এজেন্ডা হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকেও আমরা প্রতিহত করতে প্রস্তুত ইসলাম বিরোধী কোন এজেন্ডা যদি পশ্চিমা পশ্চিমা সভ্যতার পক্ষ থেকে পশ্চিমের পক্ষ থেকে আমার দেশে আমদানি করবা আপনার চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় সেটাকে আমরা রুখে দেওয়ার জন্য প্রস্তুত হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থাকে উৎখাত করার জন্য আমরা সংগ্রাম করে যাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার সরকারের পরে ডক্টর ইউনূসের সরকার আমরা লক্ষণ কিন্তু ভালো দেখতেছি না আমরা এখন খুব মাতায় স্বাভাবিক ভাষায় আমরা কথা বলতেছি আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করেন টুটি পয়েন্টে আমি নিশ্চিতভাবে স্পষ্ট করছি আমাদের অধিকার এবং কর্তব্য শিক্ষা ব্যবস্থা এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রায়োরিটির ভিত্তিতে প্রাধান্য যোগ্য একটি ইস্যু শিক্ষা ব্যবস্থায় হিন্দুত্ববাদ যেমন আমরা বরদাশ করব না ভাতৃত্ববাদ আমরা বরদাস করব না শিক্ষা কমিশনের মধ্যে যে সকল নাস্তিক মূর্তাদ্যকে অন্তর্ভুক্ত করে আমার দেশের আগামী দিনের শিক্ষা ব্যবস্থায় সংস্কার করবার আপনারা চেষ্টা করছেন এই নাস্তিক মূর্তাদ রাম বামদেরকে এখান থেকে সারাতে হবে

অন্তর্ভুক্ত করার পায়ে তারা চলছে অর্থাৎ বিবৈবাহিক সম্পর্কের পরেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক কোনোভাবে যদি তারা প্রমাণ করতে পারে যে সেই মিলনের মধ্যে স্ত্রীর অথবা স্ত্রীর সম্মতি ছিল না এটাকে ধর্ষণ নামে আখ্যায়িত করে তারপরে তার স্বামীর বিরুদ্ধে কোরআন চুন্না এবং আইন ঐ হলো স্বামীর বিরুদ্ধে মানবতা বিরোধী ধর্ষণের মামলা হবে ঠিক এই চলতে বাংলাদেশের সর্বতন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে গর্ভধারণ যৌন পূর্ব গর্ভধারণকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আন্তর্জাতিক মানবাধিকার বিরোধী অপরাধ হিসেবে মধ্যে বিচার করার আয়োজন করা করতেছে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ইসলাম প্রবর্তিত সম্পর্কগুলোর উপর খবরদারি করা সর্ব নামে ইসলাম বিরোধী করে এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা কমিশনে ইসলামী শিক্ষাটি আনন্দের অন্তর্ভুক্ত